হ্যালো ভিউয়ার্স, আপনারা কি জানেন বর্তমানে মরিশাসের ভিসা বন্ধ? এবং আপনারা অনেকেই কমেন্ট করেন মরিশাসের ভিসা কবে খুলবে, মরিশাসের ভিসা কবে খুলবে, মরিশাসের ভিসা কবে খুলবে। আপনারা এত এত কমেন্ট করেন। বিশেষ করে মরিশাসের ভিসার ব্যাপারে জানার জন্য আপনাদের আগ্রহ কিন্তু অনেক বেশি। হ্যাঁ, এটা আমিও জানি। যখন আমি বাংলাদেশে ছিলাম, মরিশাসে আসার জন্য ট্রাই করতেছিলাম, তখন কিন্তু আমিও এরকম যার মাধ্যমে আসছি তাকেও এরকম মাঝে মাঝে ফোন দিতাম এবং ভিসার ব্যাপারে জানতে চাইতাম। সেও আমার প্রতি এরকমই বিরক্ত হতো যে তুমি ইন্টারভিউ দিছো, পাশ করেছো, ইনশাল্লাহ একদিন না একদিন ভিসা যাবে। কিন্তু আমি যখন আসছি মরিশাসে তখনকার সিচুয়েশন আর বর্তমানের সিচুয়েশন রাত দিন ডিফারেন্স। আমি যখন মরিশাসে আসছি তখন কিন্তু বাংলাদেশ থেকে অ্যাভেলেবল শ্রমিক আনতো মরিশাসে, আর এখন দুই হাজার চব্বিশ সালে কিন্তু বাংলাদেশ থেকে শ্রমিক আনা ইন টোটাল বন্ধ করে রাখছে মরিশাস গভর্নমেন্ট। এমনকি যারা বর্তমানে মরিশাসে আছে, পারমিট শেষ হয়ে যাচ্ছে যাদের, তাদেরকেও কিন্তু নতুন করে কোনো পারমিট দিচ্ছে না। দেখা যাচ্ছে দশ জনের পারমিট শেষ হয়ে গেলে যখন কোম্পানি অ্যাপ্লাই করে দশ জনের জন্যে, তার মধ্যে দুইজন হয়তো বা কপাল ভালো হলে পারমিট পাচ্ছে, আর বাকি আটজনকে রিজেক্ট করে দিচ্ছে। তো এখন কথা হচ্ছে যে আপনারা এত কিছু শোনার পরে, এত কিছু জানার পরে বা এত কিছু দেখার পরে তো টেনশন হওয়াটাই স্বাভাবিক। আর এই কারণেই আপনারা এত এত কমেন্ট করেন শুধু মরিশাসের ভিসার ব্যাপারে। দেখেন, যারা ভিসা পাইছে, রেসিডেন্ট পেপার পাইছে, ফ্ল্যাট হয়েছে, অথচ আসতে পারতেছে না, তাহলে তাদের মনটা কি অবস্থায় আছে বা তাদের ভেতরটা কেমন হচ্ছে? আসলে যারা এরকম সিচুয়েশনে পড়ে তারাই আসলে ভালো জানে বা ভালো বুঝতে পারে। যখন একটা দেশ থেকে আর একটা দেশে যাওয়ার জন্য মন স্থির করা হয়, তারপর থেকে কিন্তু দেশে আর মন টিকে না। এটা আমারও হয়েছিল ভাই। আমি তো ইন্টারভিউ দেওয়ার মোটামুটি নয় মাস পরে ভিসা পাইছি। এই নয় মাস যে আমার কি হয়েছে হয়তোবা আপনারা অনেকেই এখন বুঝতে পারতেছেন। আপনাদের যেরকম টেনশন হয়েছে, আপনাদের যেরকম ভালো লাগেনি, ঠিক এরকম সেম আমারও কিন্তু হয়েছে। তো এই কারণেই আমি চিন্তা করছি আর এই ইউটিউব চ্যানেল খোলাই শুধুমাত্র আপনাদের এই আপডেট জানানোর জন্য, ভিসার এবং মরিশাস সম্পর্কে বা মরিশাসের কাজ কাম বা মরিশাসের কেমন সুযোগ সুবিধা, মরিশাস দেশটা কেমন, এই কারণেই আমি এই ইউটিউব চ্যানেলটা খুলছি। এখান থেকে যে আমি অনেক টাকা ইনকাম করব বা এই ইউটিউব চ্যানেলটা দিয়ে আমি প্রতিষ্ঠিত হব এরকম কোনো উদ্দেশ্য নাই। জাস্ট কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে যতটুকু সময় পাই আপনাদের চেষ্টা করি যারা মরিশাসে আসতে চাচ্ছে তাদেরকে মরিশাস সম্পর্কে জানানোর বা মরিশাস ভিসার খবর দেওয়ার জন্য, এই কারণে এই চ্যানেলটা খুলছি। তো আমি দেখতেছি আপনারা অনেকেই আমাকে অনেক সাপোর্ট করেন বা অনেক আমার ভিডিও অনেক পছন্দ করেন।
অনেক ভাই কমেন্ট করেন, আবার অনেক ভাই মেসেঞ্জারে যোগাযোগও করেন। আমি সাধ্যমতো যতটুক পারি, যাই পারি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করি, বা যখন ভিসা খুলবে ইনশাল্লাহ তখনও যদি পারি বা আমার সামর্থ্যে কুলায় আমি ইনশাল্লাহ আপনাদের সবাইকে হেল্প করার চেষ্টা করব। অবশেষে আমি এটাই আপনাদেরকে বলতে চাচ্ছি যে যেহেতু এখন মরিশাসের ভিসা বন্ধ, অতএব মরিশাসে আসার কোনো সুযোগ পাচ্ছেন না আপনারা। যদি ধৈর্য ধরে ওয়েট করতে পারেন তো করেন, আর যদি সম্ভব না হয় বা যদি অন্য কোনো দেশে যাওয়ার ভালো সুযোগ পান তাহলে আপনারা ওই দেশে চলে যাইতে পারেন। কারণ মরিশাসের জন্য বসে থেকে আর নিজের ক্ষতি করে বা কি করবেন। যদি আপনারা অন্য দেশে যাওয়ার চান্স পান অল্প টাকায় বা যদি দেখেন ভালো বেতন, তাহলে আপনারা অন্য দেশে যাইতে পারেন। আর যদি মনে করেন যে না, অন্য কোনো দেশে যাব না, মরিশাসে আসবো, তাহলে আপনাদের অপেক্ষা করতে হবে আরও যতদিন না মরিশাসের ভিসা খুলে। আর যদি দেশে কিছু করতে পারেন ভাই, বিদেশ আসার থেকে দেশে কিছু যদি করার সুযোগ পান বা আপনি যদি সেরকম ক্রিয়েটিভিটি থাকে দেশে কোনো কিছু করার, তাহলে পারে দেশেই কাজ করা অনেক ভালো। কারণ বিদেশে প্রচুর পরিমাণ কষ্ট ভাই, সব দেশেই, ইউরোপ বলেন, এশিয়া বলেন, আফ্রিকা বলেন, যেখানেই যাবেন আপনি, বিদেশ মানেই কষ্ট, প্রচুর কষ্ট করা লাগে ভাই। প্রত্যেকটা প্রবাসী বলতে পারে যে আসলে বিদেশে কাজ করা কতটা কষ্ট। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর অনেক বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে মরিশাস বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।